ওকে, এখন আমরা রান আপ সহ করার চেষ্টা করব যে কীভাবে অফ কাটারটা করা যায়। ভেরি গুড, অনেক ভালো হয়েছে, কাছাকাছি, বেটার ছিল, বাট লাইনের বাইরে চলে গেছে বলটা। বেটার, অনেক ভালো। বেটার, অনেক ভালো, কাছাকাছি, আর একটু সামনে করতে হবে। হ্যাঁ, অনেক ভালো, প্রত্যেকে অনেক ভালো হয়েছে। আমরা আবার করব। গুড, এটা ভালো, এটা ওভার পিচ হয়ে গেছে। হ্যাঁ, বেটার, অনেক ভালো নবীন, গুড, শাবাশ, গুড হাসান, অনেক ভালো, এক্সিলেন্ট, ভালো, অনেক ভালো, শাবাশ, গুড, অনেক ভালো। তো বন্ধুগণ, আজকে আমরা শিখলাম কীভাবে অফ কাটার করতে হয়। আসলে অফ কাটারটা ব্যাটসম্যানদেরকে বিভ্রান্ত সৃষ্টি করে। এটি পেচ এবং সোলারের মিশ্রণ, স্পিনের মিশ্রণ, এবং এটি আসলে বল যত পুরাতন হবে এটা তত কার্যকর হয় এবং ডেথ ওভারে এটা সবচেয়ে বেশি কার্যকর। তো আমরা এটা যদি রপ্ত করতে পারি, তো আমরা ডেথ ওভারে আমার একটা অস্ত্র হিসাবে আমি এটাকে ইউজ করতে পারবো।
তো আমি আরেকবার তোমাদের রিমাইন্ডার দেওয়ার জন্য বলে দিই, গ্রিপটা হবে আমাদের যে ফার্স্ট ফিঙ্গার এবং সেকেন্ড ফিঙ্গার আছে, সেই ফার্স্ট ফিঙ্গারটা হবে আমাদের যে সিম পজিশনটা আছে, সিমের এরিয়াটা আছে, এরিয়ার একটু বাইরে শক্ত করে ধরে থাকবে, এবং সেকেন্ড ফিঙ্গার যেটা আছে এটা মসৃণ যে এরিয়াটা আছে এরিয়াটা থাকবে। দুটা আঙ্গুলি সমান্তরাল, বাট একটা আঙ্গুল থেকে আরেকটা আঙ্গুলে একটু দূরত্ব থাকবে। এবং আমাদের যে থামটা আছে এই থামটা সিমের বাইরের অংশে অবস্থান করবে ঠিক এই পজিশনে, এবং সিম পজিশনটা থাকবে আমার আউটসুইংয়ের সময় যেভাবে থাকে ফার্স্ট স্লিভে, ঠিক ফার্স্ট স্লিভে থাকবে। এই হচ্ছে তোমার গ্রিপ। আমাদের রান আপ রিদমিক হবে এবং ইকোনমিক হবে। এরপরে অন্যান্য যে সিকোয়েন্সগুলো আছে এগুলো সেমই থাকবে। জাস্ট রিলিজের সময় আমি যখন বলটা রিলিজ করব, আমার ফার্স্ট ফিঙ্গার সেকেন্ড ফিঙ্গার দিয়ে এই সিমটাকে জাস্ট কাট করব এবং দ্রুত কাট করব, এবং থামের যে অংশটুকু আছে এই অংশটুকু দিয়েও আমি কাট করে উপরের দিকে নিয়ে যাব। আমার যেই রিস্টের যে পিছনের যে অংশটুকু আছে এটা আমাকে স্কোয়ার লেগের দিকে রাখতে হবে। এবং আমার ফিনিশিংটা হবে, আমি যদি রাইটে বলার হয়ে থাকি তো আমার ফর্ম ফুটের থাইয়ে পাশে এসে ফিনিশ হবে। এবং এটা যদি আমরা ঠিকমতো করতে পারি তো আমরা অবশ্যই সফলতা পাবো এই অফ কাটার থেকে। তো তোমাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।